নমস্কার, সুপ্রভাত। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে 19/7/2024, আপনাদের মেষ থেকে মীন রাশি। আমি সংক্ষিপ্তভাবে বলবো কার কেমন যাবে, কিন্তু আমি বারবার করে আমার ক্লায়েন্টদের বলি, গ্রহরা ফল দেয় নক্ষত্র অনুযায়ী। সর্বপ্রথম আমি আপনাদের শেয়ার করব যে আজকে কোন গ্রহ কোন নক্ষত্রে আছে। সূর্য রবি আছে পুনর্বসু নক্ষত্রে, চন্দ্র আছে মূলা নক্ষত্রে, মঙ্গল আছে কৃত্তিকা নক্ষত্রে, বুধ আছে অশ্লেষা নক্ষত্রে, বৃহস্পতি আছে রোহিণী নক্ষত্রে, শুক্র আছে পুষ্যা নক্ষত্রে, শনি আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আছে হস্তা নক্ষত্রে। মেষ রাশি, আজকের দিনটি কিন্তু শুভ নয়। যদি কোনো শুভ কাজ করতে চান তাহলে বেলা 11:20-র মধ্যে সম্পন্ন করবেন। মেষ রাশির পারিবারিক গোলযোগ সৃষ্টি হতে পারে, গৃহ শান্তির অভাব দেখা দিতে পারে। যারা রাস্তাঘাটে বাইক চালান বা ফোর হুইলার চালান তারা সাবধানে চালাবেন, কোনো পথ দুর্ঘটনার সম্ভাবনাও থাকতে পারে, পায়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। তারপরের রাশি হচ্ছে বৃষ রাশি। আজকের দিনটি শুভ। আজকে যে কোনো কাজ আপনি করতে পারেন, তবে দুপুর 1:35-এর মধ্যে সম্পন্ন করবেন। কোনো কাজ করার আগে মহাদেবের নাম জপ করে তারপর বেরোবেন। সব কাজই আপনার আজকের দিনে শুভ হবে, তবে স্ত্রীর সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে আজকের দিনে, সমঝোতা বুঝে চলবেন। তারপরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির সময় আজকের দিনের ক্ষেত্রে ভালো, বড় বড় হাই প্রোফাইল লোকজনের সঙ্গে আপনার যোগাযোগ হবে। কিন্তু যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম, মিথুন রাশির যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, তারা মানসিকভাবে খুব হতাশাগ্রস্ত থাকবেন এবং পথে ঘাটে সাবধানতা অবলম্বন করে তাদের চলা উচিত। গৃহশান্তির অভাব তাদের থাকবে। কিন্তু মিথুন রাশির যারা আদ্রা বা পুনর্বসু মানে রাহু বা বৃহস্পতির নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু শুভ।
কর্কট রাশি, কর্কট রাশির আজকের দিনটি শুভ নয়, মানসিক হতাশা থাকবে, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন বাড়তে পারে এবং গৃহযোগের ক্ষেত্রে কোনো বাড়ি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যোগাযোগ আপনার বৃদ্ধি হতে পারে, কিন্তু আপনার পারিবারিক গোলযোগ লেগে থাকবে। কোনো মামলা মোকদ্দমা যদি আজকের দিনে রেজাল্ট পাওয়ার কথা, সেটা কিন্তু পেন্ডিং হয়ে যাবে। সিংহ রাশি, সিংহ রাশির আজকের দিনটি কিন্তু শুভ। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনার সুনাম বৃদ্ধি হবে। পিতার কাছ থেকে সুনাম পেতে পারেন। কাজের জায়গায় কোনো প্রমোশনের কোনো যোগাযোগ হয়তো ত্বরান্বিত হতে পারে এবং আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ভালো যোগাযোগ বৃদ্ধি হবে এবং আর্থিক কোনো জায়গায় আর্থিক লাভও হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির যদি হস্তা নক্ষত্রে জন্ম হয় এবং যদি আপনার বয়স 50 ঊর্ধ্ব হয়, তাহলে কিন্তু শরীর ভালো যাবে না। কন্যা রাশির হস্তা নক্ষত্র মানে চন্দ্রের নক্ষত্র, কিন্তু কন্যা রাশির যদি রবির নক্ষত্র বা মঙ্গলের নক্ষত্রে জন্মগ্রহণ করেন, আপনার নতুন কাজের ক্ষেত্রে যোগাযোগ হতে পারে। বহুদিন ধরে কাজ পাচ্ছিলেন না, আজকের দিনে কিন্তু কোনো যোগাযোগ বৃদ্ধি হতে পারে। কন্যা রাশি যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ের যোগাযোগ আসতে পারে আজকের দিনে। তুলা রাশি, তুলা রাশির আজকের দিনটি প্রচন্ডভাবে শুভ, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি হবে, চাকরির ক্ষেত্রে শুভ, যেখানে কাজ করছেন সেখানে সুনাম বৃদ্ধি হবে, ব্যবসায় লগ্নি করতে পারেন, ভালো আয় আপনার ইনকাম হবে আজকের দিনে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার বলছি যে বৃশ্চিক রাশির আজকের দিনটি কিন্তু ভালো নয়। আজকের দিনে গৃহে কোনো অশান্তি দেখা দিতে পারে, পার্টনারের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, কাজের জায়গায় কাজ করলেন ঠিকমতো অর্থ আপনি নাও পেতে পারেন। আজকের দিনে শত্রুতা বৃদ্ধি হবে। ধনু রাশি আজকের দিন মোটামুটিভাবে শুভ, কিন্তু যেহেতু আজকের দিন মূলা নক্ষত্রের দিন, তো পথে ঘাটে সাবধান অবলম্বন করে চলবেন। ধনু রাশি যাদের বিয়ে হচ্ছিল না, আজকের দিনে বিয়ের যোগাযোগ বৃদ্ধি হতে পারে। মকর রাশি, মকর রাশিও সময় খুব শুভ আছে। আজকের দিনে কোনো কাজ করলে সে কাজ আপনার সম্পন্ন হবে এবং গৃহে আনন্দের পরিবেশ হতে পারে। কিন্তু মকর রাশি যদি আপনার বয়স 30 ঊর্ধ্ব হয়, তাহলে কিন্তু আপনার গুরুজনকে নিয়ে একটু চিন্তার বিষয় আছে। যদি আপনার বাবা মা জীবিত থাকেন, তাদের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপ করতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির কালকের দিনটি ভালো নয়, ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, মানসিক চাপ বৃদ্ধি হবে, শরীর নিয়ে কোনো গোলযোগ সৃষ্টি হতে পারে। বিশেষ করে যাদের কুম্ভ রাশি রাহু নক্ষত্রে জন্ম মানে শতভিষা, তাদের কোনো গুপ্ত রোগ বৃদ্ধি হতে পারে, পাইলস বা পেচ্ছাপের জায়গায় কোনো রোগ ব্যাধি আবার চাগার দিতে পারে। মীন রাশি, মীন রাশির আজকের দিনটি শুভ নয়। মীন রাশির ক্ষেত্রে সব ক্ষেত্রে বাধা আসবে, গৃহে একটু চাপানুত্তর টেনশন থাকবে এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে যাদের 50 ঊর্ধ্ব বয়স, কোমরের ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। আজকে সংক্ষিপ্তভাবে আমি মেষ থেকে মীন রাশি অবধি বললাম। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব।